তৃণমূলের প্রার্থী তালিকায় মেলেনি ঠাঁই। জল্পনায় সত্যি করে শেষ পর্যন্ত বিজেপিতেই যাচ্ছেন অর্জুন। কিন্তু রাজনীতি তো আর দুয়ে দুয়ে চার সবসময় নয়। তৃণমূল ত্যাগের কথা ঘোষণা করার পরই বিস্ফোরক ব্যারাকপুরের সাংসদ। অভিযোগ তুললেন, রেশন দুর্নীতিতে ধৃত শেখ শাহজাহানের সঙ্গে নাকি নিবিড় সম্পর্ক রাজ্যের মন্ত্রী তথা ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের। অর্জুনের অভিযোগ, রাজারহাটে শাহজাহান ও পার্থ ভৌমিকের ১৩ বিঘা সম্পত্তি রয়েছে। এছাড়াও নৈহাটিতে বিপুল জমি জায়গা রয়েছে শাহজাহান, উত্তম ও শিবুদের। পিছনে হাত নাকি রয়েছে নৈহাটির তৃণমূল বিধায়কের। ৫ই জানুয়ারি ইডির হানার পরে সমস্ত তথ্য সরানোর জন্য পার্থ ভৌমিককে সন্দেশখালি পাঠিয়েছিল তৃণমূল।
সেই শেখ শাহজাহানকে সন্দেশখালী মায়েরা দিদিরা, সে ভদ্রলোক আছেন না স্বতন্ত্রতা সংগ্রামী আছেন সেটা প্রমাণ করে দিয়েছেন। এটাও আমরা প্রমাণ করে দেব। নৈহাটি থেকে যত হ্যাচারি, কত কার পয়সা কোথা থেকে এসছে, এখানে দুয়ারে ইডি আসতে রেডি আছে, ঘাবড়াবেন না।
কিন্তু প্রশ্ন উঠছে, এতদিনে কেন মুখ খুললেন অর্জুন? গত ২ মাস ধরে দফায় দফায় উত্তপ্ত হয়েছে সন্দেশখালি। প্রায় প্রতিদিনই ক্ষোভ বিক্ষোভ দেখা গিয়েছে। অথচ এই গোটা পর্বে নীরব ছিলেন ব্যারাকপুরের সাংসদ। তৃণমূলের টিকিটে প্রার্থী হবেন ধরে নিয়েই কি চুপ ছিলেন অর্জুন? টিকিট না পেয়েই বিবেক জাগ্রত হলো তার। পাল্টা মুখ খুলেছেন রাজ্যের সেচমন্ত্রীও।
সন্দেশখালিতে আমাকে আর সুজিত বোসকে দল পাঠিয়েছিল ইরিগেশনের কিছু কাজ দেখার জন্য, যেটা নিয়ে মানুষের অভিযোগ ছিল। আমি শুধু ইরিগেশনের কাজটাই দেখতে ওখানে গেছিলাম এবং যে যে কাজগুলো নিয়ে সাধারণ মানুষের অভিযোগ ছিল আমি সেগুলো সলভ করে এসেছি, সেগুলো সমাধান করে এসেছি। ওখানকার মানুষ আর কার কোথায় জমি আছে, বাড়ি আছে, ফ্ল্যাট আছে, এটা সারা ব্যারাকপুরের মানুষ জানে।
অতীত মানে শুধুই নস্টালজিয়া নয়, ক্ষোভ উগড়ে দেওয়া বিষোদ্গারও। বিশেষত রাজনীতিতে। এই বৃত্তে চালু প্রবাদ, রাজনীতি সম্ভাব্যতার শিল্প, চিরশত্রু বলে কিচ্ছু হয় না। অর্জুন পার্থ দ্বন্দ্ব কি আসলে ছায়াযুদ্ধ? কারণ মহাভারত অনুযায়ী অর্জুনেরই আরেক নাম পার্থ। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.